লা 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 লা।
আম এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ হরকতের বামে মিমের উপরে তাসদীদ হয়েছে। মা এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব তাজবীদগুলো সহ সূরা ক্বারিয়া এবং সহিহ শুদ্ধ তেলাওয়াত। আর একটা কথা জানিয়ে দিই, কোরআন তাজবীদের সবগুলো নিয়ম আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখা হয়েছে, আমাদের যার যেটা দরকার দেখে আসতে পারি। চলুন মূল আলোচনা শুরু করা যাক। সূরাতুল ক্বারিআতু, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। আল্লাহু শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহু শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লামের উপরে কাটা জবর এসেছে, এই জন্য লামকে এক আলিফ টেনে পড়তে হবে, কেননা এটা মধ্যে তবাই। রর উপরে জবর হয়েছে, এই জন্য রকে পুর করে পড়তে হবে। মিমের উপরে খাড়া জবর এসেছে, এই জন্য মিমকে এক আলিফ টেনে পড়তে হবে, কেননা এটা মধ্যে তবাই। আবারও রর উপরে জবর এসেছে, এই জন্য রকে পুর করে পড়তে হবে। হিম এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বারিআ, এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। অ এটা মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। রিআতু এখানে গুলতায়ে ওয়াকফ হয়েছে, এই জন্য তাটা হা হয়ে যাবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। আল ক্বারিআ, মাল ক্বারিআ, এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। অ এটা মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আহ এটা আবারও গোলতায়ে ওয়াকফ হচ্ছে, আমরা জানি গোলতায়ে ওয়াকফ হলে তাটা হা হয়ে যায় এবং জজম করে উচ্চারণ করতে হয়। মাল ক্বারিআহ ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ, এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। মা এটার মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আদে এটা কলকলা হবে, কারণ কলকলা হরফ দালের উপরে জজম হয়েছে। র এটা মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ রর উপরে কালা জবর এসেছে। ক এটা আবারও মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। আতু এটা আবারও গোলতায় ওয়াকফ হচ্ছে, তাটা হা হবে এবং জজম করে উচ্চারণ হবে। ওয়ামা আদরাকা মাল ক্বারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। ইয়াউটা লিনের হরফ আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। কু এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। নুন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কেননা হরকতের বামে নুনের উপরে তাসদীদ হয়েছে। না এটা মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ। ওয়া এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ। মাবে এটা কলকলা হবে, কারণ কলকলা হরফ বার উপরে জজম হয়েছে। সুস এটা মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। কু এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। বা এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। মা এটা ইখফা, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুন সাকিনের বামে ইখফার হরফ ফা এসেছে। ফুস এটা মধ্য আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। আম এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ হরকতের বামে মিমের উপরে তাসদীদ হয়েছে। মা এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ। মা এটা ইখফা, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুন সাকিনের বামে ইখফার হরফ সা এসেছে। ওয়া এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জি এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। নুহ এটা ওয়াকফ হবে, আমরা জানি ওয়াকফ হলে শেষের হরফ জজম হয়ে যায়। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। এখানে এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। ফি এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। ই এটাও মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তির এটা ইদগাম বিলা গুন্না, কেননা তানবিনের বামে ইদগাম বিলা গুন্নার হরফ র এসেছে, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। র এটার মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। দুই আমরা এখানে উচ্চারণ অনেক সময় দতকে দি বলি, আমরা একটু খেয়াল করব র দিয়াহ বলবো না, র দিয়া দই দই, অর্থাৎ দত এটা হচ্ছে মোটা হরফ, আমাদেরকে উচ্চারণ করার সময় মোটা করে উচ্চারণ করতে হবে। আবার এখানে গোলতাতে ওয়াকফ হচ্ছে, আমরা জানি গোলতায় ওয়াকফ হলে তাটা হা হয়ে যায় এবং জজম হয়ে উচ্চারণ হয়। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। এখানে কটা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। আম এটা আবারও ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে কারণ হরকতের বামে মিমের উপরে তাসদীদ এসেছে। মা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কেননা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মান খফ এটা ইজহার, আমাদেরকে স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে বুঝলাম? নুন সাকিনের বামে ইজহার ছয় হরফ থেকে খ এসেছে। ওয়া এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জি এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। নুহ এটা আবারও ওয়াকফ হবে, ওয়াকফ হলে শেষ হরফ জজম হয়ে যায়। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। এই আয়াতে কয়টা তাসবিহ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। উম এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে কারণ হরকতের বামে মিমের উপরে তাসদীদ এসেছে। হু এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কেননা হার উপরে উল্টা পেশ এসেছে। হা এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। ভিয়া এটা গোলতায় ওয়াকফ হচ্ছে, গোলতাতে ওয়াকফ হলে তাটা হা হয়ে যায় এবং জজম করে উচ্চারণ করতে হয়। ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া। মা এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কেননা মদের হরফের উপরে চিকন চিহ্ন তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আদে এটা কলকলা হবে কেননা কলকলা হরফ দালের উপরে জজম হয়েছে। র এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ রর উপরে খাড়া জবর এসেছে। মা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। না এটা মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মতের হরফ। রুন এটা ইজহার, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে বুঝলাম? তানভিনের বামে ইজহারের ছয় হরফ থেকে হা এসেছে। মিয়া এটা আবারও গুলতাতে ওয়াকফ হচ্ছে, গুলতায় ওয়াকফ হলে তাটা হা হবে এবং জজম করে উচ্চারণ করতে হবে। নারুন হামিয়া। এখন আমরা সম্পূর্ণ সূরাটা একবার রিডিং পড়ার চেষ্টা করি। أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। এরপরেও যদি বোঝা না আসে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।